عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث دعوات مستجابات لا شك فيه، دعوة المظلوم، دعوة المسافر، دعوة الوالد لولده، أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফরমায়, তিন ব্যক্তির দোয়া আমি মহান রব্বুল আলামিন কবুল করি দেই, সুবহানাল্লাহ। তিন ব্যক্তির দোয়া আমি মহান রব্বুল আলামিন কবুল করি। এর এক নম্বর হইল দাওয়াতুল মাজলুম, মাজলুমের যে দোয়া করব মহান রব্বুল আলামিন তার দোয়ারে কবুল করি দেন, সুবহানাল্লাহ। দাওয়াতুল মুসাফির, মুসাফিরের যে দোয়া করব মহান রব্বুল আলামিন কবুল করে। সংক্ষেপ হইলাম, তাদের দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি, পিতা মাতা সন্তানের জন্য যেই দোয়া করব মহান রব্বুল আলামিন তার দোয়ারে কবুল করিলাম। এখন পিতা মাতা সন্তানের জন্য বদদোয়া করো, বদদোয়া কবুল করবা কি করবা না? আসলে কথা বুঝুন নি আমরা? আমি সিলেটি, আমি সিলেটি কথা কই। শ্রীমঙ্গল ইউনিভার্সিটি কথা। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত যাই, সিলেট ছাত্র কালকে আমার কালাম সবাই মায়া করে সবাই। বিশেষ করে দোয়া করবো আমার ইনশাআল্লাহ আল্লাহ কবুল করতে। যাই হোক, দেখো আসলাম, মায়ের যে দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ারে কবুল করি লয়, সুবহানাল্লাহ। এক নম্বর মাই কিতা কইছে? ওই যে বাবা, তুমি যখন জিন্দা থাকা অবস্থায় আমার মুখটা, আমি মৃত্যুবরণ করার আগে তুমি যখন আমার মুখটা না দেখো, সন্তানরা করবে। আর কর, আল্লাহ পাক রব্বুল তোমার দেন ডাইন হাত খান যেন আল্লাহ তোমার ফসাই। ওই দিন দিয়ে না শুরু হয়ে গেছে। মনে থাকবে দুইটা। একটা বদদোয়া দিছুন কি? একটা বদদোয়া দিছুন? আমার মৃত্যুর আগে তুমি আমার মুখটা দেখতায় মিললো, তুমি আমার মুখ দেখতে পারতায় না। দুই নম্বর হচ্ছে তোমার ডাইন হাত খান পচবো। আচ্ছা, ঘটনা আমি বাসার মধ্যে গেছে, স্ত্রী লিয়ে খুব সুন্দর জীবিত করা। হঠাৎ একদিন আমার পচা শুরু হয়ে গেছে। কেন পচা? পচা শুরু হয়ে গেছে। পচতে পচতে মানে গ্রাম অঞ্চলে অন্য ডাক্তার, সিলেটের অঞ্চলে একটা ডিস্ট্রিক্ট, সিলেট ডাক্তার হয়ে গেছে, হইছে না। গেছেন গিয়ে করাচি, হইছে না। শেষ পর্যন্ত ডাক্তার কইছে, কাটা লাগবো, কাটছে, হইছে না। আর মোটামুটি যত ডাক্তার আছে, সব ডাক্তার দেখাইছে, কেন আর ভালা হন না। ঘটনা হলো, মার মনে নাম তোরা আছে। ওই যে আম্মা দোয়া করছিলা, আম্মা যে বদদোয়া দিছিলা, এই বদদোয়া আল্লাহ পাক রব্বুল কবুল করেছে। গভীর মনোযোগ। যুবক বাবারা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালে অত্যন্ত শ্রদ্ধেয়া মা বোনেরা, লক্ষ্য করে শুনো গো, ভালা করে বুঝো। সন্তান যে সময় হাত খসে, হাত খসতে খসতে গন্ধ শুরু হয়ে গেছে। স্ত্রী মায়া অতটুকু, আপনি আমি মৃত্যুবরণ করবো, স্ত্রী কইব, তাড়াতাড়ি লাশটারে তুমি ঘর থেকে বাইর করো। কথা ঠিক না?
ঠিক।
হ্যাঁ, আপনি আমার তো খুব সুন্দরই কইলেন।
আপনি আমার দম গেছে কি? পাপ গেছে কি? ওই তো শান্তি শান্তি করতে লাশটা বার করো, কথা ঠিক না ঠিক? বিপদ হলে না তো। কিন্তু তাড়াতাড়ি বার করো। আমার বউ কি তাড়াতাড়ি বার করো। আহা। जिंदगी में बंदगी तो करना है। যাই হোক, ওই যে সময় বেশি গন্ধ শুরু হয়ে গেছে, স্ত্রী তো সুন্দরী, উঠিয়া কইল, ও আমার প্রাণের স্বামী, ও আমার প্রাণের স্বামী, আমি তোমার লগে আর সংসার করতাম পারতাম না। কারণটা কিতা? স্বামী জবাব দেয়, যেই তোর কারণে, তোমার কারণে আমার জনম দুঃখিনী মারে আমি ছাড়ছি। আজকে দেখায় তুমিও আমার দুঃখ বুঝলাই না, আমি এখন কই যাইতাম? মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। কথা ঠিক না ঠিক? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। চিন্তা করবানি, স্ত্রী কিতা করতাম এমনি? তোমার এখানে গন্ধর জ্বালায় আমি থাকতাম পারলাম না, যাও, নইলে আমি আবার রইয়া দিবা পারবানি। ইটা মহিলা আমরা সমাজের মধ্যে আছইন না নাই? স্বামী কিছু বড় রোগ হয়ে গেছে, আল্লাহ না করো, করতে করো, আল্লাহ হেফাজত করো, বেমার আজার থাকি বড় রোগ হয়ে গেছে। ওই দিন খেদমত করছে, আর ওদিন বাড়ি চাচি এখন আইছে না, এখন কিতা রে? তোর স্বামী বলে, এই বেটা তার কোনো বেমার করে টাইম দিছে, বেমার কে দে? আর তুই না দিকে আপনার বেমার কে দে? আল্লাহ দিন বেমার আবার আল্লাহ শিফা দে। বেটিন তো রোগ দিতে আছে, সুপারি তুমি খাইবো, তো স্বামী কি তাইতা সব তাইতা সারা হয়ে কইলা, কইছি তুই না। আচ্ছা, যাই হোক। তো যে সময় কথা শুনতে স্ত্রী ডাক দিয়া কয়, "স্বামী, ও আমার প্রাণের স্বামী, তোমার হাতের মধ্যে গন্ধ করে, আমি আর তোমার ঘর করতাম না। যদি তুমি আমারে রাখতে চাও, আমি রাখতাম না তোমার।" বলে, "কেন থাকতে না?" বলে, "তোমার হাতের গন্ধর জ্বালা আমি রাত্রে ঘুমাইতাম না।" এটাই দুনিয়া। মহিলা হকলে সামনে দুটো দিছে, কাপড় দিতে দিরায়, 6 মাস দিতে মন করলে দিতে একটা পাঁচ পাঁচ দিছে দোকান। আর জন আইলে বলে, "পাইছি নি এরকম?" বলে, "এখানে গেছে।" কথা ঠিক না ঠিক? এটা মহিলার মধ্যে আছে। যাই হোক, গভীর মনোযোগ। আসিল তামশা নয় যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার অত্যন্ত শ্রদ্ধেয় মা বোনেরা, লক্ষ্য করে শুনো গো, ভালা করে বুঝো। আল্লাহর বান্দি জবাব দেও, আমার প্রাণের স্বামী, তোমার ঘর আমি করতাম পারতাম না। বলে, কারণটা কিতা? বলে, তোমার ঘর করতে হইলে তোমার হাতর কমতে হইব, তোমার হাতর গন্ধর জ্বালায় আমি ঘরে থাকতাম পারি না। এখন স্ত্রী গেল কি তাই বাপর বাড়ি তো খাইছেন ইনশাআল্লাহ, এখন একলা নি? এখন খেদমত তো করতো। এই সুন্দরী লে ধরিয়া, লাল লে ধরিয়া যে কোন দোষ নাই, এখন কে বাঁচাইতে পারবে? ধরতো কে, খেদমত করতো কে? কেউ নাই। একলা একলা কান্দে। আর একলা একলা কান্দে আর মনে মনে কয়, আজকে যদি সুন্দরী মহিলার পিছ না ধরতাম, সুন্দরী মহিলার পিছ ধরার কারণে আমার দুনিয়াও বরবাদ হইল, আখিরাতও বরবাদ হইল। মান কানা ফি হাযিহিল আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আমা। আমার লাগি দুনিয়া অন্ধকার হয়ে গেল, আখিরাত অন্ধকার হয়ে গেল। না আছে জান্নাত পাইমু, না আছে জাহান্নাম। আমি জাহান্নামের মধ্যে মনে হয় লিপ্ত হয়ে যাবো। ওখান তার অন্তরের মধ্যে আইলো, হাত বানছে আর হাত বানছে আর একটা মসজিদের মধ্যে, যেমন সামনে মসজিদের মধ্যে গিয়ে নামাজ লাগছে, এত ধীরে ধীরে খুশু খুশু সহিত নামাজ পড়েন। নামাজ শেষ হলে ইমাম সাহেব এখন, ও যুবক ভাই, তোমার দেখা যাচ্ছে সব মানুষ মুসল্লি গেছেন কি, আজকে দেখা তুমি একলা নামাজ পড়ায়, কারণটা কিতা? তোর মধ্যে বান্দা কেনে, বান্দা কেনে, কারণটা কিতা, ব্যাপারটা কিতা বুঝতাম পারলাম না। ও ভাই, তুমি আমারে একটু কইবাইনি? কইল, ঠিক আছে, কইরা। ও ঘটনা খুলিয়া কইল, আমি ওগুলা কলেজে গেছি, মা আছলা গরিব, মা বাপ, তারা আমারে কষ্ট করি ফাড়িছে। আর দিছে তারা স্কুলের মধ্যে ব্যাংকর চাকরি ধরছে, আর অন্য বিয়া করে দিছিলাম। আর বাড়িতে গিয়া কইছি, মা লাগি ওলা গাই দিছিলাম, বান্দি বলিছিলাম, আর চাকর দিছিলাম। আর মা দুইটা বদদোয়া দিছিলাম। বলে, কোন দুইটা? বলে, এক নম্বর বদদোয়া যে তার মৃত্যু, তার মৃত্যু হয়ে দিব, এবং তার মুখ আমি দেখতাম পারতাম না, মানুষের দাফন দিলে। আর দুই নম্বরটা হইছিল আমার আশা কষ্ট, আমার মার দোয়া কবুল হয়ে গেছে। ঠিক আছে, মা বাপরে আর তুমি কষ্ট দিবাইনি? বলে, ইচ্ছা নাই। ডাক্তারও গেছো না? বলে, ডাক্তার হুজুর, ই যত বড় বড় ডাক্তার আছে, ইবনে সিনাও হতে পারে, যত বড় বড় আপনার মেডিকেল, উসমানী মেডিকেল, সব আমার শেষ ডাক্তারি করা, ইখান আর কমতো নাই। তখন বদদোয়া লাগতেছি, ইখান আর কমতো নাই। আচ্ছা, হুজুর বলে, ঠিক আছে, এখন কই দিতে? বলে, এখন আর কিতা করতাম? ও তো আমি নমাজ পড়ি রাস্তা রাস্তা আটি, আর রাস্তা রাস্তা ওগুলা ঘুরতি ঘুরাই খাই। হঠাৎ একদিন ফোন আইছে, তার আম্মা মারা গেছে। ও হইছে না। ফোন যখন আইছে, হে যাইতো। এই দিন ঘটনা শুনি এমন জাম লাগছে গাড়ি, এমন জাম লাগছে, ওই যে মায়ের হইছে, খেয়াল করো। মায়ে যে হইছে, বদদোয়া দিছি, জাম লাগছে, এই যে মাসে মাটি দিয়া মানুষ ভিক্ষা করতে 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 যে মানুষ, এখন মানুষ মারা গেলে সিলেটে আইতো, রাস্তার জাম লাগছে, এখন আইতে আইতে দেরি হয়ে যায়, 3টার সময় মাটি, 3টার বাদে আইলে ভাই, খাওয়া যাইব নি? মাতইন না দিকে আপনারা। পাওয়া যাইতো না, যে তারা মাটি দিলে, এ গিয়া যে ইয়া আল্লাহ, মাইরে তো মাটি দিলে, মারে যখন মাটি দিলাইছে না, কি তো মার দোয়া, মাতইন না দেখি, মার দোয়া লাগি গেছে খানি। আর দুই নম্বর তো দেখলাম যদি ওটা লাগছে। এরকম মা বাপরে আমি কষ্ট দিতাম নি? মা বাবা যখন যা মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়ো, আপনি নামাজ পড়তাম না? পড়তাম। কারণ নামাজ পড়লে ফায়দা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলা, হাদিস শরীফের মধ্যে সে যদি কোনো মানুষের নামাজ পড়ে, নামাজ পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে প্রতিশ্রুতি দিল, ওয়াদা করো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সমাজের মধ্যে কিছু মুসল্লি আছে, নামাজের মধ্যে গিয়া এদিক সেদিক খালি আসই না ইটাত না, তারপরে জিন্তার বাড়ি জিন্তার দিকে না থাকতে পারে, তো ইবাই আছে নামাজের মধ্যে গেছে ওদিক সেদিক তাকাইতেন। কারণ হাদিসে আছে, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তোমরা ওইভাবে ইবাদত বন্দী হলো, ওখান মনে মনে ভাবো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দেখরা, তা ওখান মনে মনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলাম, শুনতে অর্থ ওখান আমরা নামাজের মধ্যে গিয়ে দাঁড়াইয়া কি দিক সেদিক খালি ওকে চাই হবার ওকে চাই জানাজা নামাজ দেখছি অনেকে এটা পায় না, আসুন না নিতে মানুষ আমরা সমাজে অনেক মুসল্লি আছে। এক ব্যক্তি গেছে এখন নামাজও, এক ব্যক্তি গেছে নামাজও বাজার মসজিদ, বেটার দোকানে বাজার হইলো চারটা, খেয়াল করবা অবশ্য শরীরে মানে যখন নামাজের মধ্যে গেছে গিয়া দেখছে ইমামে ইদিন ঘটনা কমে ইমাম হইল তিনটা হাত নামাজ পড়াইছে, কয় রাখাত তিনটা, বেটার দোকান হইলো বাজার চারটা, ইমাম সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরা বাদে ও মুসল্লি করে যে দোকানদার করে ইমাম সাহেব বলে কি বলে আজকে নামাজ তিন রাকাত, তুমি বুঝলে কিনা তিন রাকাত হইছে? বলে আমার এটা দলিল আছে। ইমাম সাহেব বলে দলিল দেখাও তো বুঝবো তুমি তিন রাকাত। বলে হুজুর দলিল হইল আমার বাজারের মধ্যে চারটা দোকান গো হুজুর, ও ইমাম সাহেব আমার বাজারের মধ্যে চারটা দোকান, কয়টা? তিনটা দোকানের হিসাব আমি মিলাইছি, আর একটা দোকানের হিসাব আমার কাছে রয়েছে বিদায় আমি তিন রাকাতের কারণে আমি নামাজের ভুল করছি গো হুজুর। এটা নামাজি আমরা সমাজের মধ্যে আসুন না নাই হে যাই ওই ভুল না কি ওই কি বেটা খুঁজিয়ে হইছে এটা নামাজ নেই পাতই না দিকে আপনারা দেখলে নামাজ পড়ে এই হিসাব হয়েছে। ইমাম সাহেব হইয়া তুমিও মিলাইছো না নি তিনটা হাত মিলাইছে, আর এক রাত বাদে গিয়ে ইমাম সাহেব আবার প্রশ্ন করছে, বাদে কইয়া দিলে ইটা নামাজ তোমার কাম, ইটা নামাজে জান্নাত আল্লাহ দান, ওটা নামাজে জান্নাত দান করে দিলে। আর তুমি দিকে আপনারা এই নামাজে গিয়ে গিয়ে হিসাব করে, কারণ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ দেখো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে সময় ওযু করতেন, ওযু করার পরে তার চেহারা বড় চেহারা বিকাশ হইতো, কম্পন সৃষ্টি হইতো। একজন খাদিমে জিজ্ঞাসা করলো, "ও আলিম, আপনি কোনো অসুস্থ নাকি?" বলে, "না, আমি অসুস্থ না।" বলে, "তে আপনার এই শরীরে ওই কম্পন সৃষ্টি হয়ে গেল, কারণটা কি?" বলে, "না, ও খাদিম, তুমি জানো নি, আমি এমন এক দরবারো দাঁড়াই, তিনি আল্লাহ রব্বুল আলামিন, তিনি আহকামুল হাকিমিন, আমি এমন নজরের মধ্যে দাঁড়াই যে আমার ডাইন সাইডে হইলো আপনার জান্নাত, বাম সাইডে জাহান্নাম। আমি পুলসিরাতের ব্রিজের মধ্যে দাঁড়াই, তোমরা এমন ভাবে নামাজে দাঁড়াও, আর আপনি আমি নামাজের মধ্যে যে সময় দাঁড়াই, দাঁড়ানোর পরে দোকানের কথা মনে হয়। কথা ঠিক না ঠিক?
ঠিক।
আপনি আমি যে সময় নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আপনার আমার দোকানের হিসাব, গরু বাজারো দুইটা থই আইছে, ওইটার হিসাব, আর আপনার জিগদারা দিছি না, ও দুইটার হিসাব, গরু আমি গুড়া দিছি না, ওইটার হিসাব করে। ইটা নামাজে আপনার আমার জাহান্নাম যাওয়ার কোনো উপায় নাই। কোনোদিন আপনি আমি জান্নাতের মধ্যে যাইতাম পারতাম না ইটা নামাজ দিয়া। পারবো নি ইটা নামাজ দিয়া? পারতাম না। এর কারণে আমরা ওখান নিয়ত করি আর ওখান ওয়াদা করি, নামাজ তো পড়তাম, খুশু খুশু সহিত নামাজ পড়তাম। কারণ নামাজেরও ফজিলত আছে না নাই? নামাজেরও ফজিলত আছে। কারণ হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আবু হুরায়রা থেকে একটা হাদিস আইছে, আপনি আমি যে সময় ওযু করি, ওযু করার কুল্লি করি না, কুল্লি করার সাথে মুখর যত আপনার গুনাহ আছে, সমস্ত গুনাহ আপনার ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ। হাতের মধ্যে আরো দেখুন, মুখ পাল্টায় সব ওযু করা শেষ, আপনার আমার শরীরের মধ্যে যত গুনাহ আছে, সমস্ত গুনাহ মাটির মধ্যে পানির মধ্যে ঝরিয়া পড়ে।
সুবহানাল্লাহ।
ওযুর মধ্যে ফজিলত আছে না নাই? আপনি না দিকে আপনারা ফজিলত আছে। এর কারণে